আজকের গল্প রহমত চাচার এক রাত, লেখক মহম্মদ জফার ইকবাল। আমরা গ্রামের বাড়িতে বেড়াতে গেলেই রহমত চাচা আমাদের দেখতে আসতেন। লম্বা চওড়া একজন মানুষ, এই বয়সেও শরীর পাথরের মতো শক্ত। আমরা তখন বেশ ছোট। আমাদের দু তিনজনকে এক হাতে টেনে তুলে ফেলতেন ঘাড়ের ওপর। খাওয়ার সময় আমরা সবিস্ময়ে তার খাওয়া দেখতাম। একজন মানুষ যে এত খেতে পারে, না দেখলে হয়তো বিশ্বাসই করা যায় না। খাওয়া শেষ হওয়ার পর হাত ধুয়ে উঠে পড়েছেন। তখন তার থালায় কেউ প্রায় এক গামলা ভাত ঢেলে দিত, সাথে সমান পরিমাণ মাছ, মাংস বা শুধু ডাল। খানিকক্ষণ চেঁচামেচি করে আবার খেতে শুরু করতেন তিনি। দেখতে দেখতে সব শেষ হয়ে যেত। তার পেটে কোথায় যে এত জায়গা কে জানে। আমাদের খাওয়া দেখতেন আর মাথা নেড়ে বলতেন,
এত কম খেয়ে থাকিস কেমন করে? কোনোদিন তো দেখি বাতাসেই উড়ে যাবি।
রহমত চাচার সবচেয়ে মজার যেটা হচ্ছে সেটা হচ্ছে তার গল্প বলার ঢং। পড়াশোনা জানে না, জীবনে কোনো বইও পড়েননি, তাই তার সব গল্পই নিজের জীবনের সত্যি গল্প। এমন স্বাভাবিক গলার স্বরে এমন একটা অস্বাভাবিক গল্প বলে যেতেন যে শুনে আমরা হতবাক হয়ে যেতাম। যেমন একবার নাকি অমুক গ্রামের সব মানুষ চোর ছিল। মানুষেরা তাদের উৎপাতে অতিষ্ঠ হয়ে পুলিশে খবর দিল। তখন ব্রিটিশের রাজত্ব। তারা এসে সবাইকে ধরে নিয়ে গেল। নেওয়ার সময় যদি কেউ পালিয়ে যায়, তাই সবার হাতের তালুতে নাকি ফুটো করে তারা ভিতর দিয়ে দড়ি ঢুকিয়ে সবাইকে একসাথে বেঁধে রেখেছিল। আমরা কথাটা অবিশ্বাস করি বা কেমন করে, তার নিজের চোখে দেখা নাকি। আরেকবার আবার নারকোল নিয়ে কথা হচ্ছিল। রহমত চাচা বললেন, কবে নাকি নারকেল গাছ থেকে নারকেল নামানো হয়েছে। নারকেল ফাটিয়ে নারকেলের জল যখন গ্লাসে ঢালা হলো, দেখা গেল জলের ভেতর নাকি কুচো চিংড়ি জলের সাথে মিশে আছে। ভালো করে না দেখলে নাকি দেখা যায় না, তার নিজের চোখে দেখা ঘটনা। কি বলবো এতে আমরা আর। সবচেয়ে মজার ছিল তার ভূতের গল্পগুলি।
যখন শুনেছি তখন অবশ্য মজার মনে হয়নি, ভয় হাত পা শরীরের ভেতর সিধিয়ে গেছিল। এই জন্যে কখনো আমাদের সামনে ভূতের গল্প করতে চাইতেন না। ভূতের গল্প শুনে ভয় পেয়ে আমরা নাকি ভীতু হয়ে যাব। তাকে কিছুতেই বোঝানো যেত না যে ভয় পাওয়ার জন্য তো ভূতের গল্প শোনার দরকার নেই, তাছাড়া আমরা তো এমনিতেই ভীতু, নতুন করে ভীতু হওয়ার আর প্রশ্ন কোথা থেকে আসে। যখন বড়রা বসে গল্প করত, কথায় কথায় ঠিক ভূতের গল্প উঠেই আসত। তখন রহমত চাচা একটা দুটো ভূতের গল্প বলতেন। ভয়ঙ্কর সব গল্প শুনে হৃদস্পন্দন প্রায় থেমেই যেত। তার কাছ থেকে শোনা সবচেয়ে যেটা ভয়ের গল্প সেটা এরকম, তার নিজের ভাষাতেই বলি। সে অনেক দিন আগের কথা, আমার বয়স তখন মাত্র পঁচিশ কি ছাব্বিশ। সে সময় আমাদের পাশের গায়ে রশিদ মিয়া নামে একজন লোক থাকত। এরকম বদমাইশ লোক আমি আর জীবনে একটাও দেখিনি। এমনিতে তার সুদের কারবার ছিল ঠিকই, কিন্তু এমন কোনো খারাপ কাজ নেই যেটা সে করেনি। লোকজনকে ফাঁকি দিয়ে তাদের জমি লিখিয়ে নেওয়া থেকে শুরু করে কম বয়সী মেয়েদের জোর করে বিয়ে করে ফেলা, কিছুতেই তার আপত্তি ছিল না। শুকনো দড়ির মতো চেহারা, থুতনিতে অল্প কিছু দাড়ি, মাথায় টুপি, মুখে সবসময় পান, কষবে পানের পিক পড়ছে, দাঁতগুলি একদম লাল। সেই রশিদ মিয়াকে এক রাতে কারা যেন খুন করে গেল। বাজার থেকে ফিরে আসছিল, বাড়ির কাছেই বাঁশঝাড়, তার কাছে আসতেই লাঠির এক আঘাতে মাথা দুফাক, ধরফর করতে করতে কিছুক্ষণের মধ্যেই সব শেষ। মানুষ মারা গেলে খুশি হতে নেই, কিন্তু রশিদ মিয়া মারা গেলে তিন চার গ্রামের অনেক মানুষ খুশি হয়েছিল। পরদিন অনেক থানা পুলিশ হলো, শহর থেকে দারোগা নিজে এলেন। লোকজনকে জিজ্ঞাসাবাদ করে কাগজপত্র সবকিছু লিখে নিলেন। যাওয়ার সময় বলে গেলেন রশিদ মিয়ার লাশ শহরে নিয়ে যেতে হবে, এটা যেহেতু খুনের মামলা তাই লাশ কেটে দেখতে হবে। কে যাবে রশিদ মিয়ার লাশ নিয়ে? দু চোখের বিষ ছিল এলাকার সব লোকের, কারো এতটুকু ইচ্ছে ছিল না। গ্রামের মাতব্বরেরাও তখন অনেক কষ্ট করে আমাদের কয়েকজনকে রাজি করালেন। জোয়ান বয়স তখন, ভাবলাম কি আর আছে, নিয়েই যাই লাশটাকে, মরে যখন গেছে রাগ খুশি আর হবেই বাকি। দুজন বলল তারা যেতেই পারে, কিন্তু লাশ পৌঁছেই তাদের ফিরে আসতে হবে, বাড়িতে জরুরি কাজ আছে। মাতব্বরেরা তাতেই রাজি, গরমের দিন লাশ বেশিক্ষণ ফেলে রাখা যাবে না।
আমরা চারজন আর গ্রামের মাতব্বর, মোট পাঁচজন রওনা দিলাম শহরে। শুকনো টিংটিঙে রশিদ মিয়ার শরীর, কিন্তু কি ওজন, জান বের হয়ে গেল চারজন জোয়ান মানুষের। আমাদের মাঝে আফজালের বয়স কম, কিন্তু ভয় অনেক বেশি। একটু পরে পরে সে বলতে লাগলো,
লাশ এত ভারী কেন? তেনারা ভর করেছেন নাকি?
তেনারা কিনা তা জানি না, কিন্তু চাটাই দিয়ে পেঁচিয়ে বাঁশের সাথে বেঁধে লাশ আনতে আনতে আমাদের কালঘাম ছুটে গেল। নদীর এদিকে শহর আর অন্যদিকে লাশ কাটার ঘর, আশেপাশে ধানি জমি, মাঝখানে ছোট একটা লাল রঙের ঘর, চারপাশে বুনো জঙ্গল ঘরটাকে প্রায় ঢেকে রেখেছে। দরজায় তালা মারা ছিল, কিন্তু পুরনো জং ধরা তালা ধাক্কা দিতে নিচে থেকেই খুলে গেল। ভেতরে উঁচু একটা টেবিল ছিল, যেটা কংক্রিট দিয়ে লাশ কাটার ঘরের সাথে পাকাপাকিভাবে তৈরি করা হয়েছে। টেবিলের ওপর রশিদ মিয়াকে রেখে আমরা বের হয়ে এলাম। ভিতরে যে কি বটকা গন্ধ কি বলবো। বাইরে এসে দেখি কিছু কুকুর, অদ্ভুত সেগুলো, লাশ কাটা ঘরের আশেপাশে থাকে, মানুষকে ভয় পায় না। দেখলাম কুকুরগুলো মাটি খুঁড়ে হাড়গোড় বের করছে, আমাদের দিকে সরেও গেল না, উল্টে আমাদের দিকে ঠান্ডা চোখে তাকিয়ে রইল। সে যাই হোক, যে দুজনের ফিরে যাওয়ার কথা ছিল তারা একটু বিশ্রাম নিয়ে তাড়াতাড়ি রওনা দিয়ে দিল। বেশি রাত হওয়ার আগেই তারা গ্রামে পৌঁছাতে চায়। আমরা বাকি তিনজন অপেক্ষা করছি, কিন্তু লাশ কাটার জন্য ডাক্তার বা অন্য কেউই আসে না। আবার রাত হয়ে গেলেও মুশকিল, তাই আমাদের মাতব্বর ঠিক করলেন থানায় গিয়ে খোঁজ নেবেন, কিন্তু একা যেতে ভরসা পাচ্ছেন না। গ্রামের মানুষ শহরে গেলে মানুষের ভিড়ে তাল হারিয়ে ফেলেন, সাথে তাই আরেকজনকে নিয়ে যেতে হয়। আফজাল কখনো শহর দেখেনি, আমি তাকেই বললাম সাথে যেতে, শহরটাও একটু দেখে আসুক। মরা একটা লাশ তো পালিয়ে যাবে না, একজন থাকলেই হবে। ওই বাজে কুকুরগুলো না থাকলে পাহারা দেওয়ারও দরকার ছিল না। আফজাল আমাকে একা রেখে যেতে ইতস্তত বোধ করছিল, জায়গাটা নাকি খুব একটা ভালো না। আমি তো হেসেই উড়িয়ে দিলাম। পরিষ্কার দিনের বেলা, চারপাশটা ধানের ক্ষেতে চাষিরা কাজ করছে, ভয়েরই বা কী আছে। ওরা চলে গেল, আমি একা একটু দূরে বসে রইলাম। মাঝে মাঝে তাকিয়ে তাকিয়ে লাশ কাটা ঘরটাকে দেখি। কুকুরগুলো ঘুরঘুর করছে, গো গো করে চাপা স্বরে নিজেদের ভেতর ঝগড়া করছে।
মাঝে মাঝে মাটি থেকে খুঁড়ে তুলে কি যেন কচমচ করে খেয়ে যাচ্ছে। ভারী অস্বস্তি লাগছে। কথা ছিল ওরা ঘণ্টাখানেকের মধ্যেই ফিরে আসবে, কিন্তু বেলা পড়ে এলো, তবু তো কেউ আসলো না। আমি পড়েছি ভারী মুশকিলে, না পারি যেতে না পারি থাকতে। চাষিরাও সবাই বাড়ি ফিরে যেতে শুরু করলো। দু একজন আবার কৌতূহলী মানুষ আমার সাথে কথাবার্তা বলতে লাগলো। রশিদ মিয়াকে, বাড়ি কোথায়, কিভাবেই বা খুন হলো, সবই বৃত্তান্ত তাদের খুলে বলতে হলো। লাশটাকে দেখতে চাইলে আমি ভেতরে নিয়ে চাটাই খুলে দেখালাম। মানুষের এই একটা জিনিস বড় আশ্চর্য, একটা মরা মানুষ না দেখে কিছুতেই যাবে না। মরে যাওয়ার পর রশিদ মিয়ার চোখ কেউ বন্ধ করে দেয়নি, তাই চোখ খোলা, উপরের দিকে স্থির চোখে যেন তাকিয়ে আছে, মুখটা অল্প হাঁ করা, ময়লা হলুদ দাঁত বের হয়ে আছে। দেখে কেমন জানি অস্বস্তি লাগছে। চাষিরা আমাকে বলল, লাশ কাটা ঘরের দরজাটা দড়ি দিয়ে বেঁধে চলে যেতে। সন্ধে হয়ে আসছে, আজ আর কেউ আসবে না। আর এই জায়গাটাও নাকি বাড়াবাড়ি রকমের খারাপ, মানুষজন নাকি দিন দুপুরেই ভয় পায়। রাতে নাকি বিরাট বিরাট সাদা রঙের কুকুর ঘোরাঘুরি করে এখানে। কোথা থেকে যে আসে, কোথায় বা যায় কেউ জানে না। আমি কি করব বুঝেই উঠতে পারছিলাম না। আমাদের গ্রামের মতব্বর খুব দায়িত্বশীল মানুষ। আমি জানি তিনি আফজালকে নিয়ে ফিরে আসবেনই। ভূতের ভয় আমার নেই। আমি ঠিক করলাম আরও কিছুক্ষণ অপেক্ষা করি, এর মাঝে তারা যদি না আসে কিছু একটা করা যাবে। আমি একা বসে বসে মশার কামড় খাচ্ছি আর রশিদ মিয়াকে খুব করে গাল দিচ্ছি। কতক্ষণ বসেছিলাম ঠিক মনে নেই। হঠাৎ শুনি শোঁ শোঁ বাতাসের শব্দ। অন্ধকারে ঠিক বুঝতে পারিনি কখন যে আকাশে মেঘ ঢেকে ফেলেছে তাও দেখিনি। প্রচণ্ড বাতাস বইছে। দেখতে দেখতে ভীষণ ঝড় শুরু হয়ে গেল। একটু পরই বাতাসের সাথে শুরু হলো চরম বৃষ্টি। দেখতে দেখতে আমি ভিজে একবারে চুপসে গেলাম। ঠান্ডাও লাগছে তখন প্রচণ্ড। ভাবলাম অনেক হয়েছে, আর না, এখনই এখান থেকে পালাই।
যখন চলে যাওয়ার জন্যে পা বাড়িয়েছি তখন হঠাৎই শুনি গলার আওয়াজ। ঝড়ের মাঝে খুব ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু মনে হলো যেন মাতব্বরের গলার স্বর। আমিও চেঁচিয়ে ডাকলাম তাদের, তারাও উত্তর দিল, আমি স্পষ্ট শুনলাম। আবার বুকে তখন সাহস ফিরে এলো। সবাই ফিরে আসছে তাহলে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তখন। ভাবলাম বাইরে দাঁড়িয়ে ভিজে লাভ নেই, লাশ কাটার ঘরের ভেতর গিয়ে অপেক্ষা করি। মাথার ওপর অন্তত একটা ছাদ তো আছে। আমি লাশ কাটার ঘরে ঢুকলাম, কিন্তু হঠাৎই যেন মনে হলো কাজটা আমি ঠিক করছি না। মনের ভেতর বলে উঠল, খবরদার যাস নে, ভেতরে বিপদ হবে। কেমন জানি শিরশির করে উঠল সারাটা শরীর। কিন্তু তখন জোয়ান বয়স, বুদ্ধি কম, সাহস বেশি। ভাবলাম ধুর, আমার ভয় কিসের, ওই তো সবাই এক্ষুনি এসে যাবে। আমি ভেতরে ঢুকে দরজাটা বন্ধ করে দিলাম। বৃষ্টি তখন ভীষণভাবে জোরে পড়ছে। আর চোখে তাকিয়ে রশিদ মিয়ার লাশটাকে একবার দেখলাম। এমনিতে অন্ধকারে সেরম কিছু দেখা যাচ্ছে না। বিদ্যুৎ চমকালে দেখা যায় রশিদ মিয়ার লাশ একই ভঙ্গিতে স্থির হয়ে পড়ে আছে। ভিজে কাপড় খুলে নিংড়িয়ে মাথাটা মুছে একটু আরাম হলো। বাইরে তখন ভীষণ বৃষ্টি পড়ছে। লাশটার দিকে পেছন করে দরজার কাছে বসে ওদের জন্য অপেক্ষা করতে লাগলাম, কিন্তু কই, ওরা তো আর আসছেই না। একটু একটু করে অনেকক্ষণ পার হয়ে গেল, কিন্তু ওদের কোনোই দেখা নেই। আস্তে আস্তে বুঝতে পারলাম ওটা নিশির ডাক ছিল। সাথে সাথে ভয় আমার সারা শরীরে কাটা দিয়ে উঠল। মানুষ বেশি ভয় পেয়ে গেলে কিছুই করতে পারে না, এমনকি চিন্তা ভাবনা সব গুলিয়ে যায়, বুদ্ধি বিবেচনা সবই কমে আসে। তখন আমার এমন অবস্থা হয়েছে আমি নড়তে পর্যন্ত সাহস পাচ্ছিলাম না। দরজা খুলে যে বাইরে যাব সেই শক্তিটা পর্যন্ত হারিয়ে ফেলেছি। মনে হচ্ছে দাঁড়ালেই পিছন থেকে রশিদ মিয়া লাফিয়ে ঘাড়ে ঝাঁপিয়ে পড়বে। অনেক কষ্ট করে নিজেকে শান্ত করলাম, বোঝালাম কিচ্ছু না, রশিদ মিয়া মারা গেছে, আর মরা মানুষ আর কি আর করতে পারে। বৃষ্টিটা একটু কমলেই বের হয়ে শহরের দিকে যাব, আজ অনেক হয়েছে, আর না। চুপচাপ বসে আছি। হঠাৎ মনে হলো পিছনে কি যেন একটা শব্দ হলো। চাটাইয়ে শুয়ে থাকা রশিদ মিয়া নড়ে উঠলে ঠিক যেরকম শব্দ হয় সেরকম। বুকটা ছ্যাঁত করে উঠল, কিন্তু নিজেকে বোঝালাম ইঁদুর হতে পারে। বৃষ্টিটা তখনও কমেনি, আর একটু কমলে তবেই বেরোবো।
হঠাৎ মনে হলো বাইরে কি যেন একটা ছুটে গেল। আমি চমকে উঠলাম। বাইরে তাকাতেও ভয় হচ্ছে, তাই দরজাটাও আর খুলিনি, কাঠ হয়ে বসে আছি। হঠাৎ আবার স্পষ্ট শুনলাম টেবিলের চাটাইয়ের ওপর রশিদ মিয়ার শরীর বেশ ভালোভাবে নড়াচড়া করছে। ভয়ে আমার শরীরের সব লোম যেন খাড়া হয়ে গেল। ইঁদুরের শব্দ এতটা বেশি হবে না, ইঁদুর এত জোরে শব্দ করতে পারবে না। পিছনে যে তাকিয়ে দেখব সেই সাহসটুকু কোলাতে পারছি না। কতক্ষণ যে এভাবে বসেছিলাম সেটা জানি না, মনে হয় যেন কয়েক যুগ। বাইরে তখন ছোটাছুটির শব্দটা ভীষণ বেড়েছে, কুকুর শিয়াল কিছু একটা হবে। খুব সাহস করে আস্তে আস্তে উঠে দাঁড়ালাম, আর সাথে সাথে আমার স্পষ্ট মনে হলো চাটাই থেকে রশিদ মিয়া উঠে বসল। অসম্ভব ভয় পেলাম আমি। চন করে মাথার রক্ত যেন উঠে গিয়েছে এবং শিরদাঁড়া বেয়ে ঠান্ডা কি যেন একটা বয়ে গেল। তাড়াতাড়ি দরজা খোলার চেষ্টা করলাম, কিন্তু দরজা কে যেন বাইরে থেকে বন্ধ করে দিয়েছে। যতই ধাক্কা দিচ্ছি দরজা আর খুলছে না। পাগলের মতো লাথি মেরে যাচ্ছি। আর তখনই হঠাৎ মনে পড়ল, আরে দরজাটা তো ভেতর দিয়ে খোলে। ভয়ে তখন ঘেমে গেছি। আমি এক টানে দরজা খুলে ফেললাম। এক দৌড় দেব, কিন্তু সামনে তাকিয়ে স্তম্ভিত হয়ে গেলাম। এইটুকু বলে রহমত চাচা একটু থামলেন। তার নিশ্চয়ই পুরো দৃশ্যটা মনে পড়ে গেছে। মাথা ঝাঁকিয়ে খানিকক্ষণ একপাশে তাকিয়ে থেকে আবার শুরু করলেন। সামনের দিকে তাকিয়ে দেখি লাশ কাটার ঘর ঘিরে গোল হয়ে বসে আছে কুকুরের মতো কতগুলো প্রাণী। দেখতে কুকুরের মতো হলেও কুকুর থেকে অনেক বড়। চোখগুলো জ্বলজ্বল করছে অন্ধকারে, গায়ের রং ধবধবে সাদা। আমাকে দেখে সবগুলো নড়ে চড়ে বসল, চাপা স্বরে ডেকে উঠল, কেমন যেন হিংস্র ভাবভঙ্গি, যেন সবগুলি একসাথে লাফিয়ে পড়বে আমার ওপর। আমি আতঙ্কে পাগলের মতো হয়ে আবার ভেতরে ঢুকে পড়লাম। তখন তাকিয়ে দেখি রশিদ মিয়া দু হাতে টেবিল ধরে পা ঝুলিয়ে বসে আছে। মুখে কেমন জানি একটা ধূর্ত হাসি, কিন্তু চোখের দৃষ্টি স্থির, একদম পাথরের মতো। অন্ধকারে ভালো দেখা যাচ্ছে না, কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে আমার দিকে তাকিয়ে আছে। আমার শুধু মনে হতে লাগলো এক্ষুনি গিয়ে রশিদ মিয়াকে চেপে ধরে শুয়ে দিই।
যে মরে গেছে ওর তো বসে থাকার কথা নয়, ওর বসে থাকা সাংঘাতিক একটা সর্বনাশের ব্যাপার। নিশ্চয়ই পাগল টাগল হয়ে গেছিলাম। সত্যি সত্যি যখন ভিতরে ঢুকছি তখন হঠাৎ শুনি প্রচণ্ড এক ধমক।
কে কে ওখানে?
মুহূর্তে আমি জ্ঞান ফিরে পেলাম। ভাবলাম সর্বনাশ, আমি এ কি করতে যাচ্ছিলাম। তাড়াতাড়ি ঘুরে বাইরে তাকিয়ে দেখি একজন লোক দাঁড়িয়ে আছে। মনে হলো বয়স্ক, লম্বা চওড়া, গায়ে লম্বা পাঞ্জাবি। আমাকে তাকাতে দেখে আবার প্রচণ্ড জোরে একটা ধমক দিল।
কি করছো ওখানে? বের হয়ে এসো এক্ষুনি ওখান থেকে।
ভয় তখন আমার সারা শরীর কুলকুল করে ঘামছে। আমি কোনো মতে টলতে টলতে বের হয়ে এলাম। রশিদ মিয়ার লাশ দেখিয়ে কিছু একটা বলতে যাব, লোকটা আবার ধমকে উঠল,
খবরদার, পিছনে তাকাবে না, সোজা বেরিয়ে এসো।
আমি লাশ কাটা ঘর থেকে বেরিয়ে এলাম। কুকুরের মতো জন্তুগুলি কেন জানি অনেক পেছনে সরে গেছে। সেখান থেকে চাপা স্বরে গু গু করছে। আমি লোকটার দিকে ছুটে যাচ্ছিলাম। লোকটা আমায় ধমক দিল,
এদিকে না, তুমি সোজা সামনের দিকে হাঁটো।
আমার নিজের ওপর তখন কোনো জোর নেই। লোকটার কথা মতো টলতে টলতে হাঁটতে লাগলাম। পিছন থেকে লোকটা বলল,
সোজা সামনের দিকে তাকিয়ে হাঁটো, খবরদার পেছনে তাকাবে না।
আমি আচ্ছন্নের মতো হাঁটতে থাকি। কিছুক্ষণ পর কি একটা জানি বলতে যাব, লোকটা আবার বলল,
কোনো কথা নয়, সোজা সামনের দিকে হাঁটো।
আমার হঠাৎ খটকা লাগলো। লোকটা বুঝলো কেমন করে আমি কথা বলবো? তাছাড়া এত বৃষ্টি হয়ে চারদিকে কাদা পানি হয়ে আছে, আমি ছপ ছপ করে হাঁটছি, লোকটার হাঁটার একখানা শব্দও পর্যন্ত পাওয়া যাচ্ছে না। ঘুরে পিছন দিকে যে তাকাবো, লোকটা তখন আবার প্রচণ্ড একটা ধমক দিল,
খবরদার, পিছনে একদম তাকাবে না।
আমার কি হলো জানি না, তবু আমি পিছনে তাকালাম। তাকিয়েই বুঝলাম কেন সে পেছনে তাকাতে নিষেধ করছে। চাঁদের আলোতে স্পষ্ট দেখা যাচ্ছে পেছনের লোকটা আসলে মানুষ নয়, চেষ্টা করছে মানুষের মতো রূপ নিতে। অন্তত দশ ফুট উঁচু, কালো নাক মুখ চোখ আছে, কিন্তু যেরকমভাবে থাকার কথা সেরকমভাবে নেই, রয়েছে অন্যভাবে। আমি তাকাতেই জিনিসটা অদ্ভুত একটা শব্দ করে দাঁড়িয়ে গেল। দেখলাম ওর চোখ নাক মুখ নড়তে থাকলো, যেন প্রাণপণ চেষ্টা করছে সেগুলোকে আটকে রাখতে, যেন খুলে আসবে হঠাৎ করে। এরপর আমার আর কিছুই মনে নেই। পরে আফজালের কাছে শুনেছি আমাকে যখন ওরা পেয়েছে তখন আমি নাকি পাগলের মতো ছুটছি, ওরা যেদিক দিয়ে আসছিল সেদিকেই। ওরা দুজন মিলে নাকি ধরে রাখতে পারছিল না।
আমার সারা শরীর থেকে নাকি তেল তেলে পিছল কি একটা জিনিস বের হচ্ছিল। যখন জোর করে ধরে কিল ঘুষি মেরে আমাকে ধাতস্থ করলো, আমি নাকি বিড়বিড় করে কি একটা কথা বলেই জ্ঞান হারালাম। ওরা শুধু রশিদ মিয়ার লাশ কথাটা বুঝতে পারল। থানার লোকজনের খামখেয়ালিপনার জন্য ওদের দেরি হয়েছিল আসতে। তাড়াহুড়ো করে যখন নদীর ঘাটে এসেছে তখন ঝড়ের জন্য খেয়া বন্ধ। ঝড় কমে যাওয়ার পরও কাউকে পাওয়া যায়নি। অনেক কষ্ট করে একজনকে রাজি করিয়ে ওরা নদী পার হয়ে এসেছে। আমাকে ধরাধরি করে ওরা পাশের গ্রামে নিয়ে গেল। সেখানে থেকে পরের দিন বাড়িতে। রহমত চাচা থামতেই কে একজন জিজ্ঞেস করল, রশিদ মিয়ার লাশের তাহলে কি হলো? রহমত চাচা খানিকক্ষণ চুপ করে থেকে বললেন, আমাকে আসলে সে রাতেই মেরে ফেলত। লোকজন ঠিকই বলেছিল জায়গাটার দোষ আছে। আমি সেদিন মরেই যেতাম যদি জিনটা আমাকে না বাঁচাতো। আমরা উৎসুক হয়ে জিজ্ঞেস করলাম, জিন? আপনি বুঝলেন কি করে সেটা জিন? রহমত চাচা বললেন, তখন আমার বয়স ছিল কম, অভিজ্ঞতাও সেরকম ছিল না, তাই বুঝতে পারিনি, কিন্তু এখন বুঝি। কিভাবে কিভাবে বোঝেন? আর কখনো জিন দেখেছেন? রহমত চাচা হঠাৎ উঠে পড়লেন, ধমক দিয়ে বললেন, যাও যাও ঘুমাও তো গিয়ে, বাচ্চা ছেলেরা যেন জিন ভূতের গল্প শুনতে চাও। আমরা তবুও বসে থাকলাম, ওঠার সাহস অনেক আগেই চলে গেছে। দিনের আলো দেখার আগে কোনো ওঠাউঠি নেই। এরকমই দারুণ দারুণ ভূতের গল্প যদি তোমরা শুনতে চাও তাহলে কিন্তু ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আজকের গল্পটা যদি একটুখানিও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দিও। ধন্যবাদ।